ম্যান্ডির মুখ থেকে সমস্ত সত্য কথা বের করার জন্য, ম্যান্ডিকে শায়েস্তা করার জন্য কথা আর AV মিলে নতুন চাল চালল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। কথার কথা মতো গুহবাড়িতে পুলিশ আসে আর পুলিশ এসে পদে অগ্নিকে নিয়ে যায়। কথা শপথ করে যে যেভাবে হোক সে পাচক মশাইকে ভালোভাবে নির্দোষ প্রমাণ করে বাড়িতে ফিরিয়ে আনবে। এদিকে বাড়িতে সবাই তো ভীষণভাবে ভেঙে পড়ে, কারণ এভিকে পুলিশে ধরে নিয়ে গেছে। এভিকে যখন পুলিশে ধরে নিয়ে যায় তখন AV লক্ষ্য করে যে পুলিশ স্টেশন না গিয়ে পুলিশ অফিসার আমাকে অন্য রাস্তাতে নিয়ে যাচ্ছে। তখন AV বলে, আচ্ছা অফিসার, আমাকে পুলিশ স্টেশন না গিয়ে এই অন্য রাস্তায় কেন আনছেন? তখন অফিসার বলে, আরে দেখতে থাকুন না আমি আপনাকে কোনখানে নিয়ে যাচ্ছি। তারপরে কথার কথা মতো অফিসার একটা গুদামে নিয়ে আসে এভিকে, আর সেখানে AV গিয়ে বলে, আচ্ছা এটা আমাকে কোথায় আনলেন? তখন তারপরে কিন্তু কথা সেখানে বেরিয়ে আসে আর কথাকে দেখে অবাক হয়ে যায়, বলে গোবর দেবী তুই এখানে? কিন্তু স্বপনবাবু তো আমার নামে কমপ্লেন করেছিল, আমাকে যখন থানায় দিয়ে যাওয়ার কথা। তখন সেখানে স্বপনবাবু বেরিয়ে আসে আর বলে যে আমার নাতনি এত জঘন্য একটা খারাপ কাজ করবে আর আমি তাকে সাপোর্ট করব, তা হতে পারে না। তারপরে কিন্তু কথা সমস্ত এভিকে সত্য কথাগুলো খুলে বলে সেই ভিডিওটির বিষয়ে, সেই রাতের ঘটনার বিষয়ে। তখন AV সমস্ত কিছু জানতে পারে আর বলে, গোবরদেবী তাহলে তুই আমার সাথে আছিস, আমি ভীষণ খুশি হয়েছি জানিস, আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম সবাই যখন আমাকে এত অবিশ্বাস করছিল। তারপর স্বপনবাবু আর কথা সবাই মিলে এভির পাশে দাঁড়ায়। তারপরে কিন্তু কথা এভিকে নিয়ে বাড়ি ফিরে যায়। বাড়িতে সবাই এভিকে দেখেই ভীষণভাবে খুশি হয়ে যায় আর ম্যান্ডি তখন কিন্তু আবার অজ্ঞান হয়ে যাবার ভান করে। তারপরে অজ্ঞান হবার নাটক করলে তখন সেখানে কথা আসে আর এক বালতি জল নিয়ে এসে ম্যান্ডির মাথায় ঢেলে দেয় আর তখনই ম্যান্ডি জেগে ওঠে। তারপরেই কথা বলে যে আমি আবার পাচক মশাই আর ম্যান্ডির বিয়ে দিতে চাই। তখন AV বলে, তুই কি বলছিস কি কথা গোবরদেবী, এটা হতে পারে না। তখন কথা বলে, আমি ম্যান্ডির পর্দা ফাঁস করতে আমি এমনটা করছি, আপনি শুধু দেখতে থাকুন না পাচক মশাই। তারপরে কিন্তু ম্যান্ডি তো বিয়ের কথা শুনে ভীষণভাবে খুশি হয়ে যায় আর আনন্দে নাচতে থাকে। বলে, হ্যাঁ মান্ডবী, সত্যি বলছি, তোর সাথে আমি পাচক মশাই আবার বিয়ে দেবো। তারপরে কথা মনে মনে ভাবতে থাকে, আচ্ছা মান্ডবী তুই কি ভাবছিস পাচক মশাইয়ের সাথে তোর বিয়ে দেবো? আমি তোর বিয়ে করার শখ সারা জীবনের মতন ঘুচিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে কথার প্ল্যান আর কথার বুদ্ধির কারণেই কিন্তু ম্যান্ডির মুখ থেকে সমস্ত সত্য কথা বেরিয়ে এসে AV যেন নির্দোষ প্রমাণিত হয় আর ম্যান্ডির বিয়ে করার শখ যেন সারা জীবনের মতন ঘুচিয়ে দেয় কথা। অবশ্যই এটা চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে কথা সিরিয়ালের নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, নিয়ে আসছি কথা সিরিয়ালের নেক্সট কোনো আপডেট নিয়ে।